আমি যে দুইটা গোল করেছি, জনি ভাইয়ের দুইটা বল পাস দেওয়া থেকে আমি গোল করেছি।
মাসুক মিয়া জনি, তার পায়ে বল, আজকে মাঝমাঠটা পুরোটাই তার দখলে এবং তারই ক্রীড়া নৈপুণ্যতায় ম্যাচটি ইতিমধ্যে তাদের দিকে এবং 3-0 গোলে এগিয়েছে তাদের দল। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আজকে তিনজন স্কোরারের মধ্যে আমি মাসুক মিয়া জনিকেই আজকে আমি ম্যান অফ the ম্যাচের দিকে এগিয়ে রাখছি আমার জায়গা থেকে, যদিও এটি নন অফিসিয়াল কথাবার্তা, কিন্তু আমি আমার জায়গা থেকে তাকে এগিয়ে রাখছি, কারণ আজকে তার যে খেলাটা, মাঝমাঠটা যেভাবে তিনি চাঙ্গা করে রেখেছিলেন এবং বলে যেভাবে যোগান দিচ্ছিলেন, রেটিং পয়েন্টটা আমার দৃষ্টিতে তিনি আজকে 8, 7, 7 থেকে 8-এ হবে তার, 7 থেকে 8-এ হবে।
80 মিনিটের খেলা ছিল, অনেক লম্বা সময়। আমাদের অবশ্যই একটা প্ল্যান ছিল যে আমরা বল পায়ে রেখে, পজিশনে বল রেখে আমরা এর আগে যাব। আমাদের সাকসেস হয়েছে আমরা প্ল্যানে, এজন্য আমরা 4 গোল করতে পেরেছি।